আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে হাজির হলাম। এখন আর আগের মতো নতুন video নেই না, দুদিন পর পর দিই আমি। আজকে প্রথম ভয়েস দিতেছি, আর কখনো দিইনি। আজকে দেখাবো আমার বাড়িতে যে আংলায় যেসব সবজি আমি লাগাইছিলাম সেগুলো। কি সুন্দর একটা বেগুন গাছ ধরলো, কামরাঙা গাছ আছে আমাদের পাশের বাড়িতে। এসব কালকে আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের বাসায় অনেক কিছু আনা হয়েছে, যেমন ইলিশ মাছ, ঘাটে ধরা সসিন্দা গাছের কাঁচামরিচ, টমেটো, এসব সব আমাদের গাছেই ছিল, আমাদের খেতে হয়, ওখান থেকে আমার জন্য নিয়ে আসছে চিটাগং। সেগুলো নিয়ে আসছে, কিছু দেখাইছিলাম কালকে অনেক। দেখো, এটা আমাদের ছাদ বাগানের একটা ফুল গাছটাকে ঠিক আমি জানি না, ফুলটা খুব সুন্দর লাগছে, তাই একটা video ক্লিপ নিয়েছি, তোমাদের মাঝে শেয়ার করবো। দেখে আমার গাছ খুব ভালো লাগে, কার কার গাছ ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, পাশে বাসার ভাবি মেয়ে খুব কান্না করতেছে, একটু স্কিপ নেবে, এটা নিবা না। আমার video কে কোন জেলা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবা। আমি ইদানিং দেখতেছি অনেকে আমার video দেখো কিন্তু লাইক কমেন্ট করো না, প্লিজ লাইক কমেন্ট করবা, ভিডিওটা দেখে শেষ পর্যন্ত লাইক কমেন্ট করে দিবা। আর আজকে রান্না করছিলাম খাঁটি লোট্টা মাছ, মানে লটিয়া মাছ বলে যেটাকে। কে কে এটা খাও? আমার এত বেশি এটা পছন্দ না, তারপরেও রান্না করা হয়েছিল এটা বাসায়, মসুর ডাল। আর আমি তো মসুর ডাল ছাড়া ভাত খেয়ে না। তো এটাই তোমাদের ভয়েসে বললাম, তোমরা ভয়েসটা দেখো, ভিডিওটা দেখবা, দেখে জানাবা কেমন হয়েছে। আর প্লিজ আমাকে জানাবা আমার আজকে প্রথম ভয়েসটা কেমন হয়েছে, তাহলে আমি ভয়েস দিয়ে video দেবো, আর না হলে ভয়েস দিয়ে আর video দেবো না। প্লিজ দেখবে, ভয়েসে যদি কিছু ভুল বলে থাকি প্লিজ ইগনোর করো। আর কি বলবো, কারণ আমি কখনো ভয়েস দিইনি, আজকে প্রথম ভয়েস দিচ্ছি।